বাবা রে। আর তালশাঁসটা দেখো বাবা, কত টাকার? 100 টাকার?
100 টাকা।
বাবা, কত তালশাঁস!
20 রুপি, চারটা তালশাঁসের জন্য 20।
হ্যাঁ।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে মেদিনীপুরে কী ধরনের ফলমূল পাওয়া যায়, কত ভালো এবং ফ্রেশ ফলমূল পাওয়া যায়, আর ব্যাঙ্গালোরের থেকে কতটা সস্তায় পাওয়া যায়, সেগুলো সমস্ত কিছু জানাবো। ঋদ্ধি গিয়েছিল বাবার সাথে বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছিল এই তাল শাঁসগুলো। এই তাল শাঁসগুলো কত টাকার বলতে পারবেন? 100 টাকায় 30 পিস তাল শাঁস, যেটা ব্যাঙ্গালোরের মানুষজন ভাবতেই পারবে না, শখে খেতে চাইলেও খেতে পারবে না। ব্যাঙ্গালোরে 100 টাকায় 7 পিস দেয়। একটা তালের দাম 50 টাকা, এরকম দুটো তাল নিতে হবে 100 টাকায়। আর একটা তালের মধ্যে থাকে 3টে শাঁস, মানে দুটো তালের মধ্যে থাকলো আপনার 6খানা শাঁস, আর একটা এক্সট্রা ওরা দেয়, মানে ফাউ যেটাকে বলে, তার মানে হচ্ছে 7 পিস। 7 পিস তালের দাম 100 টাকা, মানে তালের শাঁস খেয়েও মানুষের বদহজম হয়ে যাবে, ভাবতে পারছেন ব্যাঙ্গালোরের মানুষদের। মেদিনীপুরে অঞ্জলি জুয়েলার্স খুলেছে সে বহুদিন আগে। আমরা টোটো করে বেরিয়ে পড়লাম আম লিচু কেনার জন্য। বাবা টাকা দিয়ে দিয়েছিল, বললো কি যে ওই দোকানটাতে যাবে, সেই দোকানে দারুণ দারুণ আম লিচু পাওয়া যায়। দিনের বেলায় গরমটা অনেকটাই বেশি ছিল, তাই বাবা আর পঞ্চুচকের দোকানটাতে গিয়ে কিনতে পারেনি। এখানে হিমসাগর আমগুলো মাত্র 60 টাকা কেজি, ভাবতে পারছেন? আর লিচু 180 টাকা বলে, কিন্তু দরদাম করলে 160 টাকা কেজিতেও দিয়ে দেয়। আর বাদ বাকি যে ফল ডল বা আপেল টাপেল দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি ওই 120 130 টাকা কেজি। আর বাদ বাকি যে সিজনাল ফ্রুটস রয়েছে সেগুলোও কিন্তু অনেক কম দাম। বেগুন ফুলি 80 টাকা কেজি। আর ল্যাংড়া তো এখনও বার হয়নি, ল্যাংড়া আর একটু কিছুদিন গেলে পরে বার হয়। যেহেতু আমি আর ঋদ্ধি আম লিচু খেতে ভীষণ ভালোবাসি, তাই বাবা বলেছে কি যে আম লিচু নিয়ে আসবে, আর কালকে আসবে জিয়ার পাপা, তাই বাড়িতে একটু ফলমূল না থাকলেই নয়, সেই জন্য বাবা টাকা দিয়ে পাঠিয়েছে, বলেছে আম আর লিচু একদম ভালো ভালো দেখে নিয়ে আসতে। সন্ধেবেলায় গিয়েছিলাম গান্ধীঘাটে। গান্ধীঘাট মেদিনীপুর শহরের একটা বেশ আকর্ষণীয় জায়গা। সেখানে গিয়ে বেশ ভালো লাগলো। ইন্দ্রাণীকেও ডেকে নিয়েছিলাম, বললাম কি যে চল সবাই মিলে একটু গান্ধীঘাট থেকে ঠান্ডা হাওয়া খেয়ে আসবো। এটা কাঁসাই নদীর তীরে অবস্থিত, যার ফলে বেশ সুন্দর নদীর হাওয়া পাওয়া যায়। আর এখানে আরেক বান্ধবীকে ডেকেছিলাম, স্কুলের ফ্রেন্ড, তার নামও মণি।
এখানে মনির সাথে দেখা করার আগেই মোটামুটি সন্ধেবেলায় চা আর সাথে ছিল আলুর চপ, বেগুনি, এগুলো একদম গরম গরম ভাজা হচ্ছিল, সেগুলো খেয়ে নিলাম। খেতেও বেশ ভালো লাগছিল। গরম তো তেমন কিছু ছিল না, কেন কি এত ঠান্ডা হাওয়া বইছিল নদীর, বেশ ভালোই লাগছিল সন্ধেবেলায় এরকম গরম গরম আলুর চপ খেতে আর তার সাথে গরম চা। এইবার বলি, এইটা মেদিনীপুর শহরেই রয়েছে। এই গান্ধীঘাট আগেও ছিল, কিন্তু তখন সংস্কার করা ছিল না বলে তাই এতটা ফেমাস হয়নি। এই হচ্ছে মণি, যে আমার স্কুল ফ্রেন্ড, তাকেও ডেকেছিলাম, বললাম চল গান্ধীঘাটে দেখা করব, গান্ধীঘাট ঘোরাও হবে, গল্প করাও হবে, মায়ের সাথেও আলাপ করিয়ে দিলাম মনির, আর তার সাথে জমজমাট গল্প জমে উঠবে নদীর হাওয়া খেতে খেতে। এখানে আমরা প্রত্যেকেই চা আর আলুর চপ নিয়ে নিয়েছি, বেগুনিও নিয়ে নিয়েছি, ঋদ্ধি যেটাকে বলে বেগুন চপ। চলুন এবার গান্ধীঘাটের দিকে একটু যাওয়া যাক, ঘাটটার দিকে। এখানে এই বট গাছটাকে দেখেছেন, এত সুন্দর করে বট গাছটাকে সাজিয়েছে লাইট দিয়ে, ওই লাইটগুলোকে জ্বালিয়ে দিয়েছে, দেখুন কি ভালো লাগছে রং বেরঙের, পুরো জায়গাটার একটা মাধুর্য বেড়ে গেছে। আর বাঁদিকে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মন্দির, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। আর এইখানে বানিয়ে দিয়েছে I love Midnapore লেখা। এটার ব্লগ আপনারা আগেও হয়তো দেখেছেন, প্রতিবার গেলেই আমি একটু গান্ধীঘাট ঘুরতে যাই। আর এটা হচ্ছে কাঁসাই নদীর ব্রিজটা, মানে বাঁ দিকে রয়ে গেছে মেদিনীপুর আর ডান দিকে ওই পাশে চলে গেলে, ব্রিজটা ক্রস করে চলে গেলেই খড়গপুর, যেটা মেদিনীপুর আর খড়গপুরকে সংযোগ করে কাঁসাই ব্রিজ। আর এখানে মাম্পুকে, মানে আমার বোন আর বোনের মেয়েকেও ডেকে নিয়েছিলাম, বললাম কি যে তোরাও চলে আয়, ওরা মোটামুটি এই গান্ধীঘাটের থেকে কাছাকাছিই থাকে, তাই খুব একটা দূরত্ব নয়, ওরাও চলে এসেছিল। একসাথে সবাই মিলে এই ঘাটে এসে দেখা করা, গল্প করা, ফটো তোলা, বাচ্চাগুলো এই পার্কটার মধ্যে ছোটাছুটি করছিল, খেলাধুলো করছিল, খুব ভালো লাগছিল। গরম তো মোটেও ছিল না, কেন কি কাঁসাই নদীর যে হাওয়া, নদীর যে হাওয়াটা চলছিল সেটা খুব ভালো লাগছিল। চলুন এবার আপনাদেরকে দেখাই এই মন্দিরটা। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। গতবার যখন আমি এসেছিলাম তখন আমি দেখেছিলাম কিছু মানুষজন এখানে খোল, করতাল, খঞ্জনি এবং হারমোনিয়াম নিয়ে কি সুন্দর ভজন করছিলেন। সেই ভজনটা শুনতেও খুব ভালো লাগছিল। আর এই দেখুন, আপনাদেরকে বিগ্রহটা দেখিয়ে দিচ্ছি। এখন গেটটা না বন্ধ রয়েছে, দেখুন এই যে খুব একটা পরিষ্কার বোধহয় আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই দেখুন রাম, সীতা আর লক্ষ্মণের হচ্ছে বিগ্রহ রয়েছে। আর এই কাঁসাই নদীতে মাঝে মধ্যেই সন্ধ্যা আরতি হয়। এই যে ঠাকুরমশাই এসে গেট খুললেন। সন্ধ্যা আরতি যেটা হয় সেটা কিন্তু প্রতিদিন হয় না, সেটা হওয়ারও বিশেষ দিন রয়েছে। যেমন রামনবমীর দিনকে সন্ধ্যা আরতি হয়, সেই রকম বিশেষ বিশেষ কিছু দিনে সন্ধ্যা আরতিটা হয়। দেখতে কিন্তু খুব ভালো লাগে। যদিও বা আমার কোনোদিনও সৌভাগ্য হয়নি, তবে মা বাবা বলেছে ভীষণ সুন্দর লাগে ওই কাঁসাই নদীর তীরের ঠান্ডা হাওয়া, আর তার সাথে চলে ভজন, আর তার সাথে সন্ধে আরতি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আর চারিদিকের পরিবেশটাকে বেশ আধ্যাত্মিক করে তোলে, সেটা সত্যিকারের দেখার মতন। আর আপনাদেরকে তো আরেকটা জিনিস দেখাতে পারলাম না, এইখানে মিউজিক্যাল ফাউন্টেনও হয় ওই নদীর ওপরে, সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। কিন্তু ওই যে নদীর জলে কচুরিপানা এত বেড়ে গেছে, সেই কচুরিপানার জড়গুলো সব ওই পাম্পের মধ্যে জড়িয়ে গিয়ে পাম্পটা আর টানতে পারছে না, যার ফলে ফাউন্টেনটা চলছে না। দেখুন এইবার এসে আমি সেই সুন্দর জিনিসটাও আবার মিস করলাম। আবার কবে আসবো, আবার কবে দেখতে পাবো কেই জানে। দেখা যাক, যদি আবার নেক্সট টাইম যখন আসবো, যদি ওটা আমি দেখতে পাই আপনাদের সাথে শেয়ার করব। নদীর ঠান্ডা হাওয়া খেয়ে গল্পটা বেশ ভালোই জমেছিল, আর তার সাথে ছিল শালপাতায় মোড়া আলুর চপ। আলুর চপ খেয়ে গল্প করে আড্ডা মেরে পুরনো বন্ধুরা চলে গেল যে যার নিজের বাড়িতে, আর আমরা গেলাম ম্যাক্সে। এই ম্যাক্স মেদিনীপুরে বহু বছর আগে খুলেছে, কিন্তু আমরা গিয়েছিলাম দুটো কারণে। বাবার কিছু টি শার্টস নিতে হবে গরমে পরার জন্য, আর ঋদ্ধির প্রমাণ মাপের জুতো পাওয়া যাচ্ছিল না বেঙ্গালুরুতে। তো আমরা ভাবলাম কি যে একটু ম্যাক্সে গিয়ে চেক করে নিই এখানে পাওয়া যায় কি না। ওর জুতোর মাপটা এমন হয়ে গেছে, 30 সাইজ ছোট হয়, 31 সাইজ ফিট হয়, 32 সাইজ বড় হয়। এবার পামশু একটু সমান সাইজ না হলে চলতে ফিরতে কিন্তু বড্ড কষ্ট। তাই এখানে পেয়ে গেলাম 31 সাইজ, যেটা একদম ফিট হয়ে গেছে আর খুব ভালোভাবে ফিট হলো, ওর ড্রেসের সাথেও মানাবে। আর বাবার জন্য নিয়েছিলাম দুটো টি শার্ট। টি শার্টগুলো কেনার জন্য বাবা দিচ্ছিল টাকা। আমি বললাম বাবাকে, বাবা তোমার মেয়েকে তুমি এতটা যোগ্য করে তুলেছ যে দুটো টি শার্ট তার বাবাকে কিনে দিতে পারবে। টি শার্টগুলো এত সুন্দর, এত ভালো, গরমে পরার জন্য ভীষণই ভালো। মাত্র 299 টাকা করে নিয়েছে। এরপরে শপিং হয়ে গেল। এই দুটি কাজই ছিল আমাদের ম্যাক্সে। এরপরে আমি আর মা মিলে ম্যাক্সের ওখান থেকে টোটো ধরে আর ওই চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। টোটো রাইড তো মেদিনীপুরের বিখ্যাত রাইড, যেটাই উঠলে ঋদ্ধির একদম দাঁত বার হয়ে হাসি বেরিয়ে আসে। তারপরে বাড়ি ফিরে আসতেই হঠাৎ করে দেখি একদম গর্জে উঠল মেঘ, ভীষণ বৃষ্টি শুরু হলো চারিদিকে। আর দিনের বেলা একটু হালকা গরম ছিল, কিন্তু অতটাও গরমটা বোঝা যাচ্ছিল না। প্রতিদিনই প্রায় সন্ধে হলেই বৃষ্টি হয়ে যেত, রাতের ঘুমটা হতো দারুণ। চলুন তাহলে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে সন্ধেবেলাটা কাটলো কিন্তু ভীষণ সুন্দর, পুরনো বন্ধুদের সাথে আড্ডা মারা আর আলুর চপ খাওয়া আর নদীর তীরের ঠান্ডা হাওয়া, উফ একদম ফাটাফাটি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.